রঙ্গের ঘুড়ি আকাশ ছাড়াই উড়ে রে মন, রঙ্গের ঘুড়ি বাতাস ছাড়াই উড়ে। মনের সুতায় লাগলে টানা, জানা শোনা কেউ না তারে সারে রে মন, কেউ না তারে সারে। রঙ্গের ঘুড়ি আকাশ ছাড়াই উড়ে রে মন, রঙ্গের ঘুড়ি বাতাস ছাড়াই উড়ে। ভালোবাসার বাস কাটিয়া বানায় কামানি রে মন, বানায় কামানি। হৃদয় খাতার পাতা দিয়া লাগায় তার ছাউনি রে মন, লাগায় তার ছাউনি। ভালোবাসার বাস কাটিয়া বানায় কামানি রে মন, বানায় কামানি। হৃদয় খাতার পাতা দিয়া লাগায় তার ছাউনি রে মন, লাগায় তার ছাউনি। মনের সুতায় লাগিলে টানা, জানা শোনা কেউ না তারে সারে রে মন, কেউ না তারে সারে। রঙ্গের ঘুড়ি আকাশ ছাড়াই উড়ে রে মন, রঙ্গের ঘুড়ি বাতাস ছাড়াই উড়ে। ঘুড়ি যদি জপতে পারে মুহাম্মাদুর নাম, আমার মুহাম্মাদুর নাম, আল্লাহ তারে দিতে পারে পাহাড় তুল্য দাম রে মন, পাহাড় তুল্য দাম। ঘুড়ি যদি জপতে পারে মুহাম্মাদুর নাম, আমার মুহাম্মাদুর নাম, আল্লাহ তারে দিতে পারে পাহাড় তুল্য দাম রে মন, পাহাড় তুল্য দাম। মনের সুতায় লাগিলে টানা, জানা শোনা কেউ না তারে সারে রে মন, কেউ না তারে সারে। রঙ্গের ঘুড়ি আকাশ ছাড়াই উড়ে রে মন, রঙ্গের ঘুড়ি বাতাস ছাড়াই উড়ে। মনের সুতায় লাগিলে টানা, জানা শোনা কেউ না তারে সারে রে মন, কেউ না তারে সারে। রঙ্গের ঘুড়ি আকাশ ছাড়াই উড়ে রে মন, রঙ্গের ঘুড়ি বাতাস ছাড়াই উড়ে রে মন, রঙ্গের ঘুড়ি আকাশ ছাড়াই উড়ে রে মন, রঙ্গের ঘুড়ি বাতাস ছাড়াই উড়ে।